মন্ত্রীরা সব কোথায় গেল এমপিরা সব কোথায় গেল কোথায় ঠিক না বেঠি মন্ত্রীরা সব কোথায় গেলো কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা মন্ত্রীরা সব কোথায় গেলো কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাব না দরকার হলে ফখরুল সাহেবের বাসায় উঠব ঠিক আছে তো পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের দাড়ি সারা দরবেশের ভণ্ড ভন্ড লাগে দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী হয়েছে গে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাই আন্ডা আমি বলছি না এগুলো মিডিয়ার খবর কিসের খবর পলকের ও ঝলক গেল পলকের ও ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ঠিক না বেটে পীর অলিয়া পর্যায় পৌঁছে গেছে কিন্তু 6 তারিখে কি হবে 5 তারিখেও জানে না কথা কয় না এই সবmathbb হবে কই গেল সেই সংসদেতে নারায়ে তাকবীর নারায়ে থাকবে জলামির সাহেবের আগমন আবিদুর রহমান সাহেবের আগমন বেনাপলের পক্ষ থেকে তাওহیدی জনতা হৃদয়ের স্পন্দন যশোর জেলার ঐতিহ্যবাহী বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জামাত যশোর জেলা পশ্চিমের মাওলানা হাবিবুর রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনারা খুশি তো খুশি তো বলেন আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক টর্নেডো হোক এই মুসলমান মাঠে থাকবে ইনসা তো আমি পরের অন্তরায় কি লিখেছি কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদি দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কারি কারি টাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা এখন আর বিটিভিতে তাদেরকে দেখা যায় না ঠিক না বেঠিক